পৃথিবীতে এমন একটা গরুর জাত রয়েছে যেটি জন্মগ্রহণই করে ৭০ কেজি ওজন নিয়ে। মাংসের জন্য এই গরুটি বিশ্বব্যাপী বিখ্যাত আর জনপ্রিয়। দুবছরের মাথায় এটি কমপক্ষে ৬০০ কেজি ওজনের হতে পারে। বাংলাদেশে উৎপাদিত গরুর থেকে গরুটির ওজন কমপক্ষে ৫ গুণ বেশি। বলছি বেলজিয়ামের বিখ্যাত গরুর জাত বেলজিয়ান ব্লুর কথা। গরুর বিস্ময়কর এক জাত Belgian Blue শক্তিশালী পা বিশিষ্ট বিশাল দেহী গরুটির শরীরে থরে থরে মাংসপেশি সাজানো। প্রাকৃতিকভাবেই মাংসের জন্য বিশেষ বৈশিষ্ট্য রয়েছে এই জাতটির। যথেষ্ট শক্তিশালী আর শান্ত প্রকৃতির গরুটির পিঠে কোনো কুঁজ নেই। বেলজিয়ান ব্লু জাতটি ৬০-এর দশকের মধ্যে বেলজিয়াম ও বেলজিয়ামের উপরের দিকের অঞ্চলে প্রথমে বিকাশ লাভ করে। ডাবল মাসলিং বৈশিষ্ট্যের জন্য দ্রুতই বিখ্যাত হয়ে ওঠে এই জাত। Belgian Blue গরুর ওজন হয় গড়ে কমপক্ষে ৮০০ কেজি। বাংলাদেশি জাতের গরুগুলোর চেয়ে বেলজিয়ান ব্লুর ওজন গড়ে অন্তত ৫ গুণ বেশি। জানলে অবাক হবেন, এই জাতের গরুগুলো ৬০ থেকে ৭০ কেজি ওজন নিয়েই জন্মগ্রহণ করে এবং মাত্র একদিন বয়সী বাছুর প্রতিদিন ৫ লিটার দুধ খায়। ৩ মাস বয়স থেকে দুধ খাওয়ানো বন্ধ করে এদেরকে দানাদার খাদ্য দেয়া হয়। অবাক করা ব্যাপার হলো সত্য যে প্রতিদিন প্রায় ১ কেজি করে ওজন বাড়তে থাকে এ বাছুরের। এক বছরের মাথায় কমপক্ষে ৬০০ কেজি ওজন হয় এক একটি গরুর। ৩ বছরে এর ওজন দাঁড়ায় ৭৫০ কেজিতে। এভাবে ওজন বেড়ে ১০০০ কেজি থেকে ১২০০ কেজি পর্যন্ত পৌঁছায়। আপাতত দৃষ্টিতে মনে হলেও বেলজিয়ান ব্লুতে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় না। গরুগুলোর স্বাভাবিক বৃদ্ধি এরকম। জাতটির শরীরে দুই ধরনের মিওঅ্যাস্টেটিন জিনের কারণেই এরকম বৃদ্ধি হয়ে থাকে, যা এক আশ্চর্য ঘটনাও বটে। ডাবল মাসলিং বৈশিষ্ট্যের Belgian Blue বিশ্বের যে কোনো গরুর থেকে বেশি মাংস দিয়ে থাকে। শীত কিংবা গ্রীষ্ম যে কোনো আবহাওয়ায় খাপ খাওয়াতে পারে বলে এটি অনন্য একটি জাত। গরু উৎপাদনকারী দেশগুলোর মধ্যে অন্যতম হল বেলজিয়াম। দেশটির বিখ্যাত একটি গরুর জাত হল Belgian Blue বা নীল গরু। Belgian Blue ছাড়াও এই গরুকে white blue, blue white, white blue pound সহ আরও নানান নামে ডাকা হয়। গরুর গায়ের রঙের উপরে নির্ভর করেই এমন নাম। যেমন গরুতে সাদা রঙের আধিক্য থাকলে হোয়াইট ব্লু কাউ আর নীল রঙের আধিক্য থাকলে ব্লু ব্ল্যাক কাউ নামে রাখা হয় এগুলোকে। সবচেয়ে অবাক করা ব্যাপার হচ্ছে, ইউরোপ আমেরিকার দেশগুলোতে গত প্রায় ৭০ বছর ধরে মাংসের চাহিদা পূরণে ভূমিকা রেখে আসছে এই গরুর জাত। Belgian Blue জাতটি বেলজিয়ামের প্রায় ২০০ বছরের পুরনো একটি জাতেরই উন্নত সংস্করণ। বিশেষজ্ঞদের মতে ১৯৫০ সালে কৃত্রিম প্রজনন বিশেষজ্ঞ প্রফেসর হেডসেট ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে বেলজিয়ামের আদি একটি জাতকে উন্নত করে Belgian Blue হিসেবে পরিচিত করেন। ১৯৭৮ সাল থেকে এটি ইউরোপ আমেরিকায় ছড়িয়ে যায়।